কালকে সন্ধ্যা থেকে এখন বাজে পৌনে তিন, পৌনে চারটে, কন্টিনিউ আমরা কিন্তু হসপিটালে চারজনেই মানে পাগলের মতন দৌড়াচ্ছি। অনেক হসপিটালে গেছি, অনেকের কথা শুনেছি, মতামত নিয়েছি। আমার ছোটো মেয়ে স্কেটিং করতে করতে হাতটা ভেঙে গেছে বলতে পারো। তা কেউ বলছে প্লেট বসাতে হবে, কেউ বলছে চেন বসাতে হবে। শুধু একটা ডাক্তার বলেছে যে হলো কিচ্ছু করতে হবে না, ছোটো মানুষ, ভালো করে হাড্ডিটাকে, দুটো হাড্ডিকে একসাথে জড়িয়ে ভালো করে ওষুধপত্র দিয়ে প্লাস্টার করে, পাকা প্লাস্টার করে ঠিক করে দিলে হয়ে যাবে। পাঁচ দিন অবজারভেশনে রাখতে হবে, পাঁচ দিন পরে আবার আসতে হবে। তো পাঁচ দিন পরে মানে পাঁচ দিন মানে আমাদের জন্য খুব ভাইটাল, বুঝতেই পারছো। পাঁচ দিন পরে আবার এসে আবার এক্স রে করতে হবে। যদি ঠাকুর করে উপরওয়ালার দয়াতে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আর কোনো অসুবিধা নেই, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে অপারেশন করতে হবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, কালকে রাতের থেকে এখন বাজে দুপুরবেলা সাড়ে তিনটে। আমার এই দেখো ছোটো মেয়ে দেখতে পাচ্ছ, কালকে সন্ধেবেলায় মানে ছটা সাড়ে ছটার দিকে ও স্কেটিং খেলতে যায়, সেখানটায় গিয়ে ও পড়ে গেছে স্কেটিং খেলতে খেলতে, ওর হাতে ফ্র্যাকচার এসে গেছে, এই যে এই হাতটা। সাথে সাথে আমরা রাতের বেলা চলে এসেছি হসপিটালে। হসপিটালে আসার থেকে অ্যাডমিট, সে কালকের থেকে এখনও আমরা এই দেখো হসপিটাল হসপিটালেই পড়ে আছি। মানে তোমরা বুঝতেই পারছো যে এক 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 করে কি অবস্থা আমাদের সাথে চলছে। মানে এটাকে কি বলবো আমি নিজেও জানি না। কখনো ভাবছি যে কেন এটা হচ্ছে, কখনো ভাবছি যে জানি না, বুঝতে পারছি না। আর আমার ঘুম পাচ্ছে বিশাল, কাল রাতভর শুতে পারিনি, কিন্তু জানি না কখন ছুটি। হাতের অবস্থা দেখছো, আমরা চারজনেই হসপিটালে আছি। এখানে কোথায় রেখে যাবো বলো, কোথায় রেখে দেবো? আর আমাদের বাড়ি থেকে হসপিটাল অনেকটা দূরে, ওই জন্য একা তো যাতায়াত করা সম্ভব না, ওই জন্য আমরা চারজনেই আছি। আমার বড় মেয়ে একটু বাইরে আছে, কর্তামশাই একটু আমার জন্য চা আনতে গেছে, আমার খুব মাথা যন্ত্রণা করছে। ভাবছিলাম ব্লগটা ছাড়বো না, তারপর ভাবলাম যে না, একটু তোমাদের জানিয়ে দিই যে কেন আমি লাইভ করতে পারছি না, কেন ঠিকঠাকভাবে ভিডিও ছাড়তে পারছি না, এই তার কারণ। আজকের কারণটা হলো এইটা। আর কদিন ধরে দেখতে পাচ্ছ কী পরিমাণে একটার পর একটা আমার মানে মানে একটা অঘটন মতন লেগেই আছে, লেগেই আছে। এই দেখো, ওই জন্য বলি না, মানুষের যে কখন বিপদ হবে, বিপদ হতে পারে কেউ আমরা জানি না, কেউ জানি না। এ কিন্তু দিব্যি স্কেটিং ক্লাসে স্কেটিং করতে গেছিলো। স্কেটিং করতে গিয়ে, স্কেটিং মানে হলো ওই যে জুতোর নিচে চাকা থাকে, সেই চাকার মধ্যে জুতোর যে ফিতে হয়, সেই ফিতে জড়িয়ে পড়ে গেছে, পড়ে এই কাণ্ড। এই দেখো হাতের অবস্থা, বুঝতেই পারছো। আর হসপিটালটা দেখাচ্ছি, বিশাল বড় হসপিটাল। দেখো বাইরেটা দেখো। তাহলে বন্ধুরা আজকে এতটুকুই দিচ্ছি। আমার কর্তামশাই গেছে চা আনতে, আমি চা খাবো, খুব মাথা যন্ত্রণা করছে। তাহলে আজকে এই পর্যন্তই। যদি উপরওয়ালা সব ঠিকঠাক রাখে, জানি না কবে থেকে আবার ভালো করে ব্লগ দিতে পারবো, কারণ অনেক দিন ধরে একটার পর একটা বিপদ যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।